প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ধনু রাশির জাতক জাতিকাদের বলবো, ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। আপনাদের সব ইচ্ছা পূরণ করবে বাবা মহাদেব নিজেই এবং আপনাদের ওপর বাবা মহাদেবের হাত এই ধনু রাশির জাতক জাতিকাদের ওপর। কি বলছে জ্যোতিষশাস্ত্রে ধনু রাশির সম্পর্কে দেখুন। এই বাবা মহাদেব নিজেই বলেছেন যে ধনু রাশির জাতক জাতিকাদের এবার ভাগ্য খুলতে চলেছে, সমস্ত ইচ্ছা পূরণ হবে। তবে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্রে কখনো একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যদের খারাপ সময় যেতেই পারে, আবার অন্যদের ভালো সময় যাচ্ছে, আপনার খারাপ সময় যেতেই পারে। দেখবেন আপনি চাকরির পরীক্ষা দিয়ে চাকরি পাচ্ছেন না, অন্য একজন ধনুরাশির ব্যক্তি দেখুন চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছে। অতএব এটা নিয়ে অযথা কিন্তু চিন্তিত হলে হবে না। কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন। শ্রাবণ মাসে এই ধনু রাশির ভাগ্যে লাগবে সোনার চমক, সব বিপদ থেকে বাঁচাবেন স্বয়ং মহাদেব নিজেই। আর কিছুদিন পরেই শুরু হবে শ্রাবণ মাস, আর এই মাসটি মহাদেবের মাস হিসাবে পরিচিত। দেখে নিন, এই শ্রাবণ মাসে শিবের আশীর্বাদে ভাগ্য খুলে যেতে চলেছে এই ধনু রাশির জাতক জাতিকাদের। দেখুন, বাংলা পঞ্জিকা অনুযায়ী এবছর শ্রাবণ মাস শুরু হবে, আর ঠিক তারপরেই মহাদেবের বিশেষ আরাধনা করে থাকেন শিব ভক্তরা। শ্রাবণে শিবের পুজো করলে সহজেই তার আশীর্বাদ লাভ করা যায় বলে প্রচলিত বিশ্বাস। মহাদেব রুদ্রদেব হলেও ভক্তের প্রতি তিনি অত্যন্ত দয়ালু, ক্ষমাশীল এবং ভক্তি সহকারে তাকে ডাকলে ভক্তের মনোবাঞ্ছনা পূরণ করেন তিনি। এমনকি সামান্য এক গ্লাস জলেই খুশি হন বাবা মহাদেব। জ্যোতিষ গণনা অনুসারে বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার করে দেখা যাচ্ছে এই শ্রাবণ মাসে শিবের আশীর্বাদে বিশেষভাবে থাকবে এই ধনু রাশির জাতক জাতিকাদের ওপর এবং মহাদেবের কৃপায় জীবনে সুখ ও সৌভাগ্য লাভ করবেন এই ধনু রাশির জাতক জাতিকারা। জেনে নিন এই ধনু রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে। ভিডিওটি এবার একটু মন দিয়ে শুনবেন। দেখুন, শ্রাবণ মাসে শিবের কৃপায় কেরিয়ারে কিন্তু প্রচুর উন্নতি করার সুযোগ পাবেন ধনু রাশির জাতক জাতিকারা এবং নিজের পেশাগত জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও ফোকাস করুন। শ্রাবণ মাসে প্রচুর আর্থিক লাভ হবে, সাফল্য সমৃদ্ধি হাত ধরাধরি করে থাকবে ধনু রাশির জাতকদের সঙ্গে। এবং মহাদেবের আশীর্বাদে শ্রাবণ মাসে আপনার সামনে থেকে সব বাধা দূরে যাবে। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো সঠিকভাবে আপনাকে নিতে পারবেন আপনি। দেখুন, মহাদেবের কৃপাদৃষ্টি আপনার ওপর পড়েছে এবং দেবাদিদেবের আশীর্বাদে শ্রাবণ মাসে প্রচুর টাকা আয় করার সুযোগ পাবেন আপনি। এবং বর্তমানে শনির সাড়ে সাতি চললেও শিবের কৃপায় সাড়ে সাতির বিপদ থেকে অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন আপনি। এবং এই ধনু রাশির জাতকরা শিবের মাথায় প্রতিদিন জল ঢালার পাশাপাশি নিজের উপার্জনের একটা অংশ দরিদ্রদের অবশ্যই কিন্তু দান করে দেবেন, যে কোনো ছোটোখাটো জিনিস। দেখুন, শ্রাবণে অবশ্যই প্রতিদিন শিবলিঙ্গে জল নিবেদন করবেন, তাহলেই আপনার জীবনের সব কষ্ট দূর করবেন বাবা মহাদেব। ধনু রাশির জাতকদের মন থেকে সব ভয় মুছে যাবে, আত্মবিশ্বাসের সঙ্গে তারা নিজেদের লক্ষ্যের প্রতি এগিয়ে যেতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে বাবা মহাদেব হাত ধনুরাশির মাথার ওপর, তাই ভাগ্য খুলে যাবে ধনুরাশির। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।